প্রায় ২০,০০০ মানুষের এক দ্বীপে রয়েছেন মাত্র ৯ জন পুলিশ। আফ্রিকার কুখ্যাত অপরাধী, মাদক পাচারকারী ও কর্মীদের এখানে হরহামেশা দেখা যায়। দ্বীপটিতে আসলে আপনি বুঝতে পারবেন যে পাপ আসলে কি এবং কত প্রকার। সকাল থেকে রাত অবধি এই দ্বীপ ডুবে থাকে পাপকর্মে। গোটা বিশ্বের কাছে পাপের স্বর্গরাজ্য হিসেবে পরিচিত এই দ্বীপের নাম হল রেম্বা। আফ্রিকার বৃহত্তম হ্রদ ভিক্টোরিয়ায় ছোট বড় মিলিয়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে প্রায় ৩,০০০ দ্বীপ। তন্মধ্যে সবচেয়ে কুখ্যাত ও বিতর্কিত এক নাম হল রেম্বা আইল্যান্ড। কেনিয়ার সীমানায় অবস্থিত এই দ্বীপের আয়তন মাত্র ২,০০০ বর্গমিটার, আর এই সামান্য ভূখণ্ডের মাঝেই প্রায় ২০,০০০ মানুষের বসবাস। তবে একটা সময় রেম্বা দ্বীপ মোটেই এমন ঘনবসতিপূর্ণ ছিল না। ২০০৯ সালেও দ্বীপটির মোট জনসংখ্যা ছিল মাত্র ১৩১ জন। তবে ধীরে ধীরে এখানে বহিরাগত এবং বিভিন্ন অপরাধীদের আনাগোনা বাড়তে থাকে, যার ফলে বর্তমানে এখানে তিল ধারণের ঠাঁই নেই। রেম্বা দ্বীপের মোট জনসংখ্যার মধ্যে প্রায় ৬০% মানুষই মৎস্যজীবী। লেক ভিক্টোরিয়ায় নীল জলরাশিতে মাছ ধরে তারা জীবিকা নির্বাহ করে। বিখ্যাত নাইল পার্স মাছ পাওয়া যায় এই লেকে। ইউরোপে এই মাছটির ব্যাপক চাহিদা রয়েছে। তবে রেম্বা দ্বীপের জেলেদের নিজস্ব নৌকা নেই। তারা বোট মালিকদের থেকে নৌকা ভাড়া নিয়ে মাছ ধরতে যায়। প্রতিদিন প্রায় ৫০ লাখ টাকার মাছের ব্যবসা হয় বিচ্ছিন্ন এই দ্বীপে। মাছ ব্যবসায় যে মুনাফা হয় তার মধ্যে ৭০ থেকে ৮০% চলে যায় বোট মালিকদের পকেটে। বাকি ২০ থেকে ৩০% পান জেলেরা। রেম্বা দ্বীপে জেলেদের পাশাপাশি মাদক কারবারি, কর্মী, জুয়ারি সহ আরো বিভিন্ন ধরনের মানুষেরা একসঙ্গে বসবাস করে। প্রতিদিন ভোরে এখান থেকে ২০০ জন লোক চলে যান এবং নতুন করে ৪৯০ জন লোক দ্বীপে প্রবেশ করেন। দ্বীপটি কেনিয়ার ভূখণ্ডে অবস্থিত হলেও এখানে দক্ষিণ সুদান, কঙ্গো, তানজানিয়া, উগান্ডা সহ আফ্রিকার আরও বিভিন্ন দেশের মানুষদের দেখা যায়। ২,০০০ বর্গমিটারের ছোট্ট এই দ্বীপে রয়েছে মাছের আড়ত, হোটেল, সেলুন, ফার্মেসি, খাবার হোটেল, পতিতাপল্লী ইত্যাদি। রেম্বা দ্বীপে দেহ ব্যবসা নিতান্তই সাধারণ বিষয়। এখানে কর্মীদের অভাব নেই। আফ্রিকার বিভিন্ন দেশ হতে এখানে আসেন কর্মীরা। কেউ সন্তান নিয়ে আসেন এবং কারো এখানে আসার পর সন্তান হয়। রেম্বা দ্বীপের একজন কর্মী প্রতিদিন ৩ থেকে ৬ হাজার টাকা পর্যন্ত আয় করেন। তবে দ্বীপে কোনো ব্যাংক না থাকায় তারা নিজেদের টাকা পোশাকের মধ্যে লুকিয়ে রাখেন। আর তাদের খদ্দেরদের মধ্যে অধিকাংশই হল এ দ্বীপের যাযাবর মৎস্যজীবীরা। নিজেদের কষ্টার্জিত টাকার বেশিরভাগই তারা পতিতাদের ওপর উড়িয়ে দেয় এবং বাকি টাকা মদ, গাঁজা কিংবা জুয়া খেলে শেষ করে ফেলে। পরদিন আবার মাছ ধরতে বেরিয়ে পড়ে এবং এভাবেই যাযাবরদের মতো তাদের জীবন চলতে থাকে। দ্বীপবাসীদের উচ্ছৃঙ্খলা জীবনযাপন ও পরিচ্ছন্নতার অভাবে বর্তমানে রেম্বা আইল্যান্ড পরিণত হয়েছে আবর্জনার ভান্ডারে। যেখানে সেখানে পড়ে আছে মলমূত্র, স্যানিটারি প্যাড, জন্ম নিরোধক, ইনজেকশন, সিরিঞ্জ ইত্যাদি। চতুর্দিকে শুটকি মাছ ও ফেলে দেওয়া পচা মাছের গন্ধের সাথে মিশে যাচ্ছে দেশি মদের গন্ধ। তাজ্জবের ব্যাপার হলো ২,০০০ বাসিন্দার এই দ্বীপে পাবলিক টয়লেট রয়েছে মাত্র ৪টি। তাই বেশিরভাগ মানুষই লেকের ধারে হালকা হতে বসে পড়েন। আবার সেই লেকের পানিতে তারা গোসল এবং রান্নাবান্নার কাজ করেন। দ্বীপের নিরাপত্তার জন্য এখানে রয়েছে ৯ জন পুলিশ। সেই সাথে একদল বিচ্ছিন্ন ও অপরাধ প্রবণ মাসাই হল রেম্বা দ্বীপের অঘোষিত সেনাবাহিনী। তবে দিন শেষে এই দ্বীপে কেউই কারো কথা মেনে চলে না। আধুনিক সভ্যতাকে পাশ কাটিয়ে যেন এক বিচ্ছিন্ন জনপদ হয়ে উঠেছে লেক ভিক্টোরিয়ার এই অদ্ভুত দ্বীপ।